আসসালামু আলাইকুম। আজকে আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি তথ্য 2025-2026 সেশনের সর্বশেষ আপডেট জানবো। আমরা জানি যে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু ফিক্সড হয়ে গেছে এবং সকল ইউনিটের এ বি সি ডি সবগুলো ইউনিটের কিন্তু তারিখ ফিক্সড হয়ে গেছে। আর সেক্ষেত্রে যে তারিখ ফিক্সড করা হয়েছে, এ ইউনিটের পরীক্ষা হবে 18 ডিসেম্বর 2025 এবং বি ইউনিটের পরীক্ষা হবে 18 ডিসেম্বর 2025, আর সি এবং ডি এই দুইটা ইউনিটের পরীক্ষা হবে 19 ডিসেম্বর 2025। মানে এই বছরের পরীক্ষা হচ্ছে এবং সেটা 18 এবং 19 দুই দিনে কিন্তু পরীক্ষা হয়ে যাচ্ছে। এরপর আমরা আরেকটা জিনিস যেটা জানবো সেটা হলো আমাদের যোগ্যতা কি লাগে আর হলো সবগুলো ইউনিট সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো প্রথম দেখি আমাদের কোন কোন পরীক্ষার্থীরা আবেদন করতে পারবে। মাধ্যমিকে যারা 2022 এবং 2023 সালে পরীক্ষা দিয়েছে এবং উচ্চ মাধ্যমিকে যারা 2024 অথবা 2025 সালে দিয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এই খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু পরীক্ষার সিস্টেম যেটা, সেখানে পিলিও থাকবে, মানে এমসিকিউ থাকবে এবং লিখিত দুটাই থাকবে, তবে জিপিএ এর উপর কিন্তু কোনো নম্বর থাকবে না। এরপরে এবং সেকেন্ড টাইমারদের জন্য কিন্তু কোনো নম্বর কাটা হবে না। এবার আমরা দেখি যে আমাদের জিপিএ এর কি কি শর্ত আছে। এ এবং বি এই দুইটা ইউনিট কিন্তু শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টের জন্য, আর সি এবং ডি এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই কিন্তু আবেদন করতে পারবে। তো আমরা প্রথমে এ ইউনিটে বিজ্ঞান ইউনিটে মিনিমাম জিপিএ যেটা লাগবে সেটা হলো মিনিমাম 4.00 থাকতে হবে আর টোটাল থাকতে হবে 8.00। এবার যদি শর্ত আরো কমায়, তবে মাঝে মাঝে আবার এমনও দিতে পারে যে শুধু টোটাল জিপিএটাও চাইতে পারে, যখন যেভাবে দেয় আর কি। সেক্ষেত্রে আমরা এটা মনে রাখবো, যদি আরেকটু কমায় তো সেক্ষেত্রে তো ভালো, আর যদি না কমায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মিনিমাম এখন 4.00 আর টোটাল 8.00 থাকতে হবে। কমাইলে তো হিসাব ভিন্ন, সেটা আমরা অবশ্যই জানাবো। তো এটা আমি আগের নিয়ম অনুযায়ী বলতেছি আর কি। এরপর বি ইউনিটের ক্ষেত্রে টোটাল 8.00 থাকলে হবে। তবে এখানে আরেকটা কন্ডিশন যেটা, সেটা হলো এসএসসি তে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই সেটটা থাকতে হবে এবং মিনিমাম জিপিএ 3.50 এই সবগুলোতে থাকতে হবে এবং ইংলিশে থাকতে হবে 3.00, এটা কিন্তু ফিক্সড, হয়তো এবার কমালে হিসাব ভিন্ন। এরপর সি ইউনিট এবং ডি ইউনিটে সবাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে সি ইউনিটে মিনিমাম 3.00 থাকতে হবে এবং টোটাল 7.50 থাকতে হবে সকল ইউনিটের ক্ষেত্রে। আর তবে ফাইন আর্টসে মানে চারুকলাতে শুধুমাত্র 7.00 থাকলে হবে। আর ডি ইউনিটের ক্ষেত্রেও সবাই আবেদন করতে পারবে, এক্ষেত্রে মিনিমাম জিপিএ 4.00 এবং টোটাল 7.50 থাকতে হবে। আর এক্ষেত্রে আরেকটা কথা আছে, সেটা হলো মাধ্যমিকের ইংলিশ পরীক্ষায় মিনিমাম 3.50 থাকতে হবে ডি ইউনিটে। এটা হলো আমি আগের বারের সার্কুলার অনুযায়ী বলতেছি। এরপর আসন সংখ্যা, এ ইউনিটে আসন সংখ্যা হলো 303টা, আর বি ইউনিটে হলো 266টা, সি ইউনিটে 391টা, আর ডি ইউনিটে হলো 83টা। এটা হলো সাধারণ স্টুডেন্টের জন্য যে আসন, এছাড়াও কোটার কিছু আসন আছে। এবার আমরা দেখব মান বন্টন একেবারে ডিটেলস সবগুলো ইউনিটের।
এরপর আমাদের আরো কিছু শর্ত আছে, সেটাও আমরা জানবো। প্রথমে এই ইউনিট বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিট যেটা, এক্ষেত্রে এমসিকিউ পরীক্ষায় ম্যাথে থাকবে 20, ফিজিক্সে থাকবে 20, কেমিস্ট্রিতে থাকবে 20। তার মানে টোটাল ওই যে বললাম এমসিকিউ এবং লিখিত দুইটাই পরীক্ষা হবে। তো এমসিকিউতে এই তিনটা সাবজেক্টে থাকবে 60, আর লিখিতর ক্ষেত্রে হলো ইংলিশ, ম্যাথ এবং হলো আইসিটি, এই তিনটা সাবজেক্ট থাকবে, তিনটাতে থাকবে টোটাল 40। এখানে কিন্তু নম্বর ফিক্সড না, কত করে দিবে এটা ওনাদের ইচ্ছা। 40 আর এখানে 60, টোটাল আমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। এটার জন্য আমরা সময় পাবো 45 মিনিট, আর লিখিতের জন্য আমরা সময় পাবো 45 মিনিট। টোটাল আমাদের 1.5 ঘন্টা পরীক্ষা হবে, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এরপরে এটা শেষ হওয়ার পর আর্কিটেকচারে যারা আবেদন করবে তাদের কিন্তু এই ইউনিটে আবার আলাদা করে পরীক্ষা দিতে হবে, 1 ঘন্টার একটা পরীক্ষা দিতে হবে ড্রয়িং এর উপর, সেটাতে নম্বর থাকবে 50, শুধুমাত্র আর্কিটেকচার মানে স্থাপত্যবিদ্যাতে যারা পড়বে তাদের জন্য। বি ইউনিটের ক্ষেত্রে জীববিজ্ঞান স্কুল বলা হয়, যেখানে জীববিজ্ঞান রিলেটেড যে সাবজেক্টগুলো এগুলা, এক্ষেত্রে এমসিকিউ পরীক্ষায় বায়োলজিতে থাকবে 15, ফিজিক্সে থাকবে 12, কেমিস্ট্রিতে 12, ম্যাথে 12, 3 12 36 আর 15 51, আর ইংলিশে থাকবে 9, টোটাল 60 নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে। আর লিখিত পরীক্ষা হবে বায়োলজিতে 10, ফিজিক্সে থাকবে 8, কেমিস্ট্রিতে থাকবে 8, ম্যাথে থাকবে 8, আর হলো ইংলিশে থাকবে 6, টোটাল 30, আর হলো বায়োলজি 10, 40 নম্বরের লিখিত পরীক্ষা হবে। সময় সেম 45 মিনিট করে, টোটাল 90 মিনিট পরীক্ষা। এরপর সি ইউনিট কলা এবং মানবিক, যেটাতে সবাই আবেদন করতে পারবে। এক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা থাকবে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। 60 নম্বরে এমসিকিউ বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর হবে। আর লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি এই দুটার উপর লিখিত পরীক্ষা হবে 40 নম্বরে। সি ইউনিটে সবার ক্ষেত্রে সেম অবস্থা, সকল ইউনিট বিভাগ পরিবর্তন করে দিলেও এইভাবেই পরীক্ষা হবে। আর সি ইউনিটে যারা চারুকলাতে পরীক্ষা দিবে তাদের আলাদা করে আবার লিখিত পরীক্ষা দিতে হবে, 50 নম্বরের সময় থাকবে 1 ঘন্টা, এটা শুধুমাত্র যারা চারুকলাতে আবেদন করবে। এরপরে ডি ইউনিটের ক্ষেত্রে ব্যবস্থাপনা ও ব্যবসা ইউনিট যেটা, সেক্ষেত্রে ডি ইউনিটে খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই অনুষদগুলোকে কিন্তু স্কুল বলা হয়, একই কথা, কোনো সমস্যা নেই। তো এক্ষেত্রে ডি ইউনিটে এমসিকিউ পরীক্ষা যেটা থাকবে ইংলিশের ল্যাঙ্গুয়েজ এবং গ্রামার এই দুটাতে থাকবে 45, ম্যাথ এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে থাকবে 20, টোটাল 60 নম্বর, টোটাল কত? এরপর আরো আছে জেনারেল অ্যান্ড বিজনেস রিলেটেড, সাধারণ এবং ব্যবসা রিলেটেড যে সাধারণ জ্ঞান তার উপর থাকবে 20, টোটাল আমাদের 85 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। আর লিখিত পরীক্ষা হবে বিজনেস রিলেটেড জেনারেল এবং জেনারেল বিজনেস, আরেকটা হলো বিজনেস, আরেকটা হলো জেনারেল, একটা হলো বিজনেসের উপর, আরেকটা হলো নর্মালি জেনারেল যাই দেয়, দুটার উপরে আমাদের টোটাল লিখিত পরীক্ষা হবে 15 নম্বরে।
আর এখানে 85, আর টোটাল হলো আমাদের তাহলে 100 নম্বর। সময় থাকবে সেম, 1.5 ঘন্টা সময় থাকবে। এরপরে পাশ করার যে শর্ত যেটা, সেটা হলো সকল ইউনিটের ক্ষেত্রে হলো এমসিকিউতে মিনিমাম 30% নম্বর পাইতে হবে, মানে 18 পেয়ে আগে পাশ করতে হবে, ফিক্সড এটা। এরপর ডি ইউনিটের ক্ষেত্রে ইংলিশে মিনিমাম 30% নম্বর পেতে হবে। এই যে আমাদের ডি ইউনিটে ইংলিশে যে পরীক্ষা যেটা যত উপর দেয় সেটা 20 আর 40 যাই দিবে, তার উপর কিন্তু মিনিমাম 30% নম্বর পেতে হবে। এরপর আমাদের নেগেটিভ মার্ক প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 করে নম্বর কাটা হবে। এটা ছিল আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় 2025-26 সেশন ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। নেক্সট আপডেট আসলে আমরা অবশ্যই জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।